একজন মানে সাধারণ, তারা ওই ধরনের কোনো খুন এবং গুম এ ধরনের কোনো সব জড়িত ছিল না, কিন্তু যারা প্রকৃত ছিল তাদেরকে কিন্তু এখনো গ্রেপ্তার করা হয়নি। তা আমরা ডক্টর ইউনূস সাহেব এবং বাংলাদেশের বর্তমান যারা দায়িত্ব আছেন তাদেরকে বলতে চাই, যারা এই খুনের সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দেখেন, ইতিমধ্যে আমরা দেখেছি আজকে প্রায় 9 মাসের উপরে হয়ে গেল, কিন্তু আমরা কোনো রেজাল্ট এখনো পেলাম না। আমরা বলতে চাচ্ছি, রাজপথ এখনো সুন্দর আছে, আমরা শান্ত শৃঙ্খলা পরিবেশ কিন্তু পছন্দ করি, কিন্তু যে অবস্থায় দেখছি আমরা যে কোনো মুহূর্তে রাজপথে আবার নামতে কিন্তু প্রস্তুত, কারণ এই শিক্ষা কিন্তু আপনারাই দিচ্ছেন। তাই আপনাদেরকে বুঝতে হবে যে গণহত্যা এই বাংলাদেশে হয়েছে, এটা কিন্তু একটি স্বাধীন দেশ, এটা সবাই জানে। আর তাই যারা এই হত্যার সাথে জড়িত ছিল তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আনতে হবে, দেশে শান্তি শৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করতে হবে। আজকে দেখেন অনেকেই নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা নির্বাচন দিয়ে কি করবেন? আপনারা তো চান যে বাংলাদেশ ভালো থাকবে, আমাদের দেশ সুন্দর থাকবে, আপনারা কিন্তু এই কারণেই নির্বাচন চাচ্ছেন। তাহলে আপনাদের বুঝতে হবে এদেশে আগে শান্ত সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে হবে এবং নির্বাচনের আগে এই গণহত্যার বিচার করতে হবে।